أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين.
আপনি কি দেখেছেন তাকে যে বিচার দিবসকে মিথ্যা বলে?
فذلك الذي يدعو اليتيم.
সে সেই ব্যক্তি যে এতিমকে গলা ধাক্কা দেয়
ولا يحض على طعام المسكين.
এবং মিসকিনকে অন্ন দিতে উৎসাহিত করে না।
فويل للمصلين.
অতএব দুর্ভোগ সেসব নামাজির,
الذين هم عن صلاتهم ساهون.
যারা তাদের নামাজ সম্বন্ধে বেখবর,
الذين هم يراءون.
যারা তা লোক দেখানোর জন্য করে
ويمنعون الماعون.
এবং নিত্য ব্যবহার্য বস্তু অন্যকে দেয় না।
والله أكبر ولا حول ولا قوة إلا بالله.